রাধে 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 কৃষ্ণ বন্ধুরা, Hashikhusi mon YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই welcome. আজকের গোপাল সোনাদের সমস্ত সোনার গয়না যা যা আছে তোমাদের সঙ্গে শেয়ার করব। গতবারের ভিডিওতে বলেছিলাম দেখাবো, আসলে আজকের এই গয়নাগুলো আমি গোছানোর জন্য বসেছি, তো ভাবলাম তোমাদেরকে একবার দেখিয়ে দিই। অতি সামান্য কালেকশন, তবে আমার জন্য এগুলো সত্যি বলতে অনেকটা মানে অনেকটাই বড় ব্যাপার। কারণ একটা সময় আমার কাছে সত্যিই কিচ্ছু ছিল না। যদি তোমরা একদম ফার্স্ট এবং সেকেন্ড ভিডিও দেখো এই চ্যানেলের একদম প্রথমকারের, তাহলে বুঝতে পারবে যে গোপুর কী কী গয়না ছিল। তো যাই হোক, প্রথমেই শুরু করে দিই বড় গয়না দিয়ে। তো এখন আমার কাছে তো গোপু বাদ দিয়েও আরও অনেকজন রয়েছে। তো প্রথমেই আছে আমার ননী সোনার জন্য বড় গোপালের, এটা হলো রাজ মুকুট। এই মুকুটগুলো বেশ সুন্দর এবং সত্যি একদম রাজপুত্তুরের মতন দেখতে লাগে, এতটাই সুন্দর লাগে এগুলো পরলে। আর এগুলো সত্যি সোনার গয়নার মতনই। এগুলোকে না আবার রং করা, যদি একবার রং উঠে যায়, এগুলো তামার ওপর গোল্ড প্লেট করা, তো আবার মানে গোল্ডেন কালারের প্লেট করা, তো এগুলো রং উঠে গেলে আবার সেগুলোকে রং করানোর জন্য পাঠানো যেতে পারে। তবে এগুলো আমার কাছে অনেক বছর হয়ে গেছে, অনেক দিন এই রঙগুলো থাকে। তো কি কি স্টাইলের রয়েছে একবার দেখাই। কয়েকজন গোপাল সোনাদের জন্যই রয়েছে, আপাতত এইগুলোই আমার কাছে আছে। এই ধরনের কিছু রাজমুকুট রয়েছে, দেখো এই একটা রয়েছে। হুম, তো এইগুলোর দাম কিন্তু আমার সত্যি মনে নেই এই মুহূর্তে। আমি যখন শপিং ভিডিও করেছিলাম সেই সময় যতদূর মনে হচ্ছে আমি দামগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তোমরা পারলে সেই ভিডিও দেখতে পারো। আমি এই ভিডিও শেষে সেই ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো। এই দেখো, এই আর একটা রাজমুকুট, আর এইগুলো কয়েকটা ছোট্ট ছোট্ট রাজমুকুট। দেখো আমার ছোট্ট ছোট্ট চুন্নু মুন্নু গোপালদের জন্য ছোট্ট ছোট্ট, সব থেকে ছোটও আমি দেখাবো মুকুট। দেখছো এই মুকুটগুলো, তো এইগুলো আমি গরানহাটা মার্কেট থেকে নিয়েছিলাম। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করো যে এগুলো আমি সেল করি কিনা, তো আপাতত আমি এখনও না কোনো অ্যামাউন্ট বা ওরকম একটা যথেষ্ট পরিমাণের গয়নার কালেকশান নিয়ে আসতে পারিনি যেগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারি। এই দেখো, এইটা হলো আমার একদম জিরো নাম্বার গোপালের জন্য, জিরো থেকে এক নাম্বার গোপালের। দেখো এই মুকুটগুলো দেখছো কত ছোট, মানে একটা আঙুলের সমান। এই দেখো, দেখছো এগুলো একদম ছোট্ট, একদম কুচিসা, একদম কুচি পুচি। আর এইগুলো কি ধরনের মুকুট আমার না ঠিক নামটা মনে পড়ছে না, তোমরা যদি মনে মানে তোমাদের যদি মনে থাকে এইগুলোর নাম তাহলে আমাকে একটু কমেন্টে লিখে জানিও। এইগুলোও এক ধরনের মুকুট, এরকম ধরনের। দেখো আমার কাছে এই কটা বেশ রয়েছে, দেখছো ডিজাইনগুলো এক এক রকমের, এত সুন্দর লাগে ভগবানকে যখন এইগুলো আমি পরাই বেশ সুন্দর লাগে, খুবই সুন্দর লাগে। তো আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে এই রকম ধরনের সোনার গয়না আমার গোপালদের জন্য থাকুক এবং তারাও পরুক। এই দেখো, এইটা আর এক ধরনের মুকুট। হুম, এইবারে তোমাদের দেখাই চন্দ্রিকা। চন্দ্রিকা বলতে খোপার পিছনে মাথায় এইটা দেখো অ্যাটাচ করলে মুকুটের পিছনে কিংবা শুধু চন্দ্রিকাও দিতে পারি আমরা টিকলি সাহায্যে। এই দেখো, এইগুলো হলো চন্দ্রিকা।
এই দেখো এই আর একটা ডিজাইনের রয়েছে, দেখছো খুবই সুন্দর লাগে এগুলো পরলে সত্যি বন্ধুরা। তো অবশ্যই যারা গোপালদের জন্য অনেক কিছু কালেকশন রাখো তার মধ্যে এই গয়নার কালেকশন থাকাটাও খুব মাস্ট আমার মনে হয়। এই আর একটা দেখো, বেশ প্রিয়, অন্যতম প্রিয় আমার এই গোল্ডেন জুয়েলারিগুলো। এইগুলো হলো বুক পাট্টা, দেখো এটা পুরো বুক ভরাট হয়ে যায় এবং এই একটা পরালে না অন্য কিছু পরানোর দরকারই হয় না। তো এইটা হলো আমার ননির, আর এইটা আমার একদম ছোট্ট গোপালদের মধ্যে একজনের। তো দেখো একটা ছোট্ট রয়েছে, একটা বড় রয়েছে, মাঝখানে কিছু কিছু গয়না আছে যেগুলো আমি কোন বক্সে রেখেছি কয়েকটা জিনিস আমি খুঁজে পাচ্ছি না, তো সেইগুলো হয়তো অন্য বক্সের মধ্যেই রয়েছে, আমি তাই জন্যই গোছাতে বসেছি। এইগুলো রয়েছে দেখো চুড়ি, মানে এগুলো চুর টাইপের চুড়ি, কীরকম বলছি দেখো, এগুলো না এরকম দেখো কবজা কল রয়েছে, এগুলো দ্বারা আমরা খুলে এইভাবে পরতে পারি। যেমন আমরা আমাদের হাতে পরি চুর টাইপের, ওই রকমই এগুলো চুর চুড়ি, মানে চুড়ের, এই দেখো চুড়ের স্টাইলে। আর এইগুলো নর্মাল চুড়ি, এগুলো ছোট বড় করা যায়। এই দেখো আমি একটু বড় ধরনের নিয়েছিলাম যাতে একটা পরলে হাতটা পুরো ভরে যায়, সেরকম ধরনের নিয়েছি। বিভিন্ন ধরনের আছে। আমার ছোট্ট গোপাল যারা রয়েছে একদম গেরি গেরি গোপালগুলো দেখো, এগুলো তাদের জন্য, একদম গেরি পুচুগুলোর জন্য। এক একটা চুড়ি আমি বেশি বড় নিতেও পারি না বন্ধুরা, কারণ তাদের হাতেই হয় না। এত চুন্নু মুন্নু আমার কাছে আছে আমার কৃষ্ণবাবু। তো এই হলো চুড়ি। এই একটা তোমাদের চন্দ্রিকা দেখাতে ভুলে গেছি, জানি না দেখিয়েছি কিনা। দেখো এটা একটা অন্য নতুন স্টাইল। তো এইগুলো রয়েছে সোনার গয়নার মধ্যে। এবার হারের পালা দেখো, চলো হার দেখাই। এটা আমি কোমর বন্ধনী হিসেবে ব্যবহার করি। এই একটা দেখো সিকি কয়েনের মতন দেখতে এগুলো। এই দেখো এই একটা আছে, এটা আমার খুব ফেভারিট। এই একরকম পুরো চাপা গলা, তার সাথে ঝুল থাকে কয়েকটা লেয়ারের ফুল ফুল দিয়ে, হুম। আর তার সাথে এটাও একটা পায়ের নুপুর বন্ধুরা, ছোট্ট ছোট্ট পায়ের জন্য এগুলো, হুম। আর এটা হলো কয়েকটা লেয়ারের চেন, দেখো চেনের মতন কিন বলতে পারো, কিংবা কয়েকটা লেয়ারের। এগুলোও পরলে একটা পুরো গলা ভরে যায়। আমি অনেক সময় কোমরেও এগুলো পরাই, দেখতে সুন্দর লাগে, পুরো একেবারে স্টেপ বাই স্টেপ পরপর থাকে। এইরকমই সেম কিছু আছে। এবার একসাথে অনেকগুলো মিশে পড়েছে, যেমন আমি রিসেন্ট এগুলো খুলেছিলাম তো প্যাকেটে ঢোকাতে পারিনি। এইগুলো কিন্তু যত্ন সহকারে রাখলে না আরও বেশি দিন থাকে। এই দেখো এইগুলো সব চেন, এইগুলো রয়েছে, হুম। এই দেখো আর একটা ছোট্ট বুকপাট্টা পেয়েছি। এই দেখো আমাদের ছোট্ট গোপুর জন্য, আমার কৃষ্ণর জন্য। এইগুলোও আছে ওরকম কয়েকটা লেয়ারের সব চেন। এই লেয়ারের চেনগুলো আমার খুব ভীষণ ভালো লাগে, এইগুলো পরলে হেভি লাগে, হেভি। আমাদের রাধা মাধব, আমাদের গোপাল সোনা যখন এগুলো পরে খুব কিউট লাগে। এইটা হলো আর একটা হার, এগুলো সিম্পল হার দেখো। আর এগুলোর সাথে আমি সব না লাল সুতো বেঁধে নিয়েছি, যাতে গোপালকে যখন পরাবো আলাদা করে আমাকে সেই সময় তাড়াহুড়ো করতে যেতে না হয়। এই ধরনের কিছু হার রয়েছে। এবার চেনের মধ্যে তো তোমাদের দেখালাম, এই একটা দেখো আমার ননি সোনার জন্য এত বড় একটা আছে, এই দেখো পুরোটা হাত ভর্তি হয়ে গেছে এই একটা। এইবারে মাথার চলো আমরা টিকলি দেখাই তোমাকে।
সরি তোমাদেরকে, তোমরা তো অনেকজন আছো যারা ভিডিও দেখছো। এই একটা দেখো, দেখছো বন্ধুরা, এরকম ধরনের আছে। আবার দেখো মাথার মধ্যে মাঝখান থেকে দুপাশে আর উপর থেকে আরেকটা, মানে এগুলো টিকলি কিংবা টায়ারা বলে। তো এরকম টায়ারা রয়েছে দেখো, এরকম রয়েছে, আর এরকম আছে দেখো। এখানে না গোলাপ ফুলের মতন দেখতে, দেখো মাঝখানে এরকম একটা লকেট টাইপের, এটাও বেশ সুন্দর। কানের দুলগুলো এবং নাকেরগুলো দেখাতেই ভুলে গেছি বন্ধুরা, অতি সামান্য, তবু ভাবলাম দেখাই তোমাদের সঙ্গে। আমি ভাবলাম পরের ভিডিওতে এগুলো অ্যাটাচ করে দেবো। তো এখানে খুব ছোট্ট ছোট্ট কানের রয়েছে, আর নাকের এরকম রিং সাহায্যে দেখো নথ রয়েছে, কি সুন্দর। এটা তো আমার খুব ফেভারিট। এই দেখো, দেখছো কত কিউট না? এইটা একটা রয়েছে, কান পাশা রয়েছে একটা দেখো এরকম ধরনের। হুম, আর কানের কালেকশনের মধ্যে খুবই কম, তবে যেগুলো আছে তাই দেখালাম। এই একটা দেখো শুধু একটা গলার চেন, এটা শুধু একটা গলার চেন। আর এখানে দেখো এটা জোগাড় করা হয়েছে, জুগারু, এটা একটা কানের, ছোট্ট কানের, সেইটাকে না আমি এটা নাকের করে দিয়েছি, তার সাথে অ্যাটাচ করেছি এরকম একটা চেন হয়ে গেছে নাকের, দেখছো? এরকম কয়েকটা জিনিস আমি বানিয়েছি। আর আর একটা কানের রয়েছে, এই দেখো, এই আর একটা কানের, গোল্ডেন কানের মধ্যে এইগুলোই আছে। তো এইগুলোই হলো আপাতত কালেকশন। আর সব থেকে আমার, আমি সব থেকে একদম নিঃস্ব হলো বাঁশির দিক থেকে, বাঁশির কালেকশন আমার একদম নেই। তো আমার এই ছোট্ট একটা ছোট্ট আছে, আর একটা বড় আছে, সেটা আমার হাতে আছে। তো এইবারে গেলে না আমি চেষ্টা করব বাঁশি আমার গোপাল সোনার জন্য আনার। তো এই হলো আমাদের গোপাল সোনার কালেকশন। আশা করছি তোমাদের এই ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা ছোট্ট করে লাইক করে দিও, আর তোমাদের কেমন লাগলো কমেন্টে লিখে জানিও। রাধে রাধে, দেখা হচ্ছে পরের বড় ভিডিওতে।